সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারীপাড়া গ্রামের জুয়েল ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। জুয়েল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জুয়েল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে জুয়েল ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং জুয়েল ভাই ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, বরাবরের মতো দ্বিতীয়বারের মতো ভিডিও নিয়ে আসলাম।
জি হ্যাঁ, আজকে দ্বিতীয়বারের মতো ভাই।
আচ্ছা, প্রথম অবস্থায় শুনবো যে আমার চ্যানেল থেকে প্রথমবার ভিডিও করছিলেন, সেটা রেসপন্সটা কি?
হ্যাঁ, মোটামুটি আমি দর্শকের খুব সাড়া পাইছি ভাই, এবং গত প্রতিবেদনে আমার যে ছাগলগুলো ছিল সবগুলো শেষ হয়ে গেছে ভাই।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ আরও অনেক কাস্টমার বলছে ভাই নেক্সটে যদি আপনার ভালো ছাগল থাকে তাহলে আমাদেরকে একটু দিবেন, এরকম কাস্টমার অনেক আছে ভাই।
ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে বলা যায় যে মোটামুটি পারফরমেন্স ভালো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এই সপ্তাহে আমি অনেক সুন্দর সুন্দর কালারফুল ছাগল আমি সংগ্রহ করছি ভাই।
জি,
এর ভিতরে আপনার পাঁঠা আছে, পাঁঠি আছে, মানে সব মিলায় আছে এক কথা, হরিয়ানা বা তোতা সব ধরনের জাতি আমি আছে, আমি নেক্সট ইনশাল্লাহ দেখাবো আজকে।
সকল কিছু মিলে আছে। আচ্ছা আচ্ছা, আর কোথা দিকে তো না করে ছাগলের জাত সম্পর্কে দাম সম্পর্কে বিস্তারিত নেবে। হ্যাঁ, তো জুয়েল ভাই আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল এগুলো?
আচ্ছা জি ভাই, এইগুলা তোতা জাতের ছাগল ভাই।
তোতা জাতের ছাগল।
হ্যাঁ তোতা, এই এই দুটো হচ্ছে পাঁঠা পাঠি ভাইজান।
আচ্ছা, খাসি না পাটি দুইটা? পাঠা পাঠি।
হ্যাঁ পাঁঠা পাঠি।
আচ্ছা, দুইটা কি একই মায়ের না ভিন্ন মায়ের?
হ্যাঁ না, এটা ভিন্ন মায়ের ভাই।
ভিন্ন মায়ের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তবে দেখার সুবিধার্থে একসঙ্গে নিয়েছেন।
হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু ক্রস ছাগল ভাই।
জি ভাই, ক্রস ছাগল।
ইন্ডিয়ান ছাগল ইন্ডিয়া থেকে কোনোদিনই বাচ্চা ছাগল কিন্তু বাংলাদেশে আসে না।
জি জি জি,
ইন্ডিয়া থেকে আসে বড় পাঁঠা ছাগল, রিজেক্ট ছাগল, ছয় দাঁত বা বয়স শেষ হয়ে গেছে ওইগুলো ছাগল আমাদের দেশে আসার পরে যারা প্রান্তিক খামারি বা যারা গৃহস্থ মানুষ বাসায় পুষে, পুষার পরে যে বাচ্চাগুলো কালেকশন হয় ওগুলো আমি কিন্তু কালেকশন করি ভাই।
আচ্ছা আচ্ছা, জি, সে বাচ্চাগুলো আপনি কালেকশন করেন।
হ্যাঁ এই যে দেখেন পাঁঠার বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু ইন্ডিয়ান ছাগলের পেট থেকেও মানে পার্সেন্ট কমের বাচ্চাগুলো আসে।
হ্যাঁ আসে ভাই।
আচ্ছা, এটা পাঠানো ভাইয়া?
হ্যাঁ এটা পাঁঠার বাচ্চা,
এটা কোয়ালিটি বোঝা যাচ্ছে। এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স আছে ভাই তিন মাস প্লাস আছে।
তিন মাস প্লাস। আচ্ছা, এগুলো কি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করার সময় আপনারা বয়স শোনেন?
হ্যাঁ তিন মাস প্লাস। হ্যাঁ আমরা কিন্তু আনুমানিক একটা বয়স আমাদের তারা বলে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমার সব তো মনে রাখা সম্ভব না। আমি আমি তিরিশ চল্লিশ পিসের মতো ছাগল কালেকশন করি, যেগুলো মনে থাকে সেগুলো সঠিক বলি, আর যেগুলো মনে না থাকে সেগুলো হয়তো সাড়ে তিন চার মাস বা আড়াই মাস তিন মাস এরকম হয়ে থাকে ভাই।
জীবনে সম্ভব না, অনুমানের ভিত্তিতে বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ সঠিক বলা বলতে পারবো না ভাই।
আচ্ছা, আর এই পাঠি বাচ্চাটার বয়স কেমন চলে?
এটা মোটামুটি প্রায় তিন মাসের মতো ভাই।
তিন মাসের মতো। আচ্ছা ভাই, এগুলো কি বর্তমানে লতাপাতা ঘাস সব খাচ্ছে?
হ্যাঁ তিন মাসের মতো। হ্যাঁ ইনশাল্লাহ এটা আপনার ঘাস পাতার পাশাপাশি ধানের খ্যার ভুসি যে কোনোভাবে এগুলো লালন পালন করা সম্ভব।
জি, মানে যেটা দানাদার খাবারের মধ্যে পড়ে সেটা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দুটা কি একসঙ্গে বিক্রি চিন্তা ভাবনা?
হ্যাঁ, একসঙ্গে বিক্রি চিন্তা ভাবনা এই জন্যই, কারণ এই যে পাঁঠার বাচ্চাটা দেখেন অনেক পার্সেন্টেজটা ভালো মুখে, এটা আমরা বাংলাদেশি হান্ড্রেড বলতে পারি, ইন্ডিয়ান না কিন্তু ভাই, ক্রসের।
হ্যাঁ, কোয়ালিটি ভালো। জি, আচ্ছা আচ্ছা, জি জি জি,
এর ভিতরে যে ছাগিটা কিন্তু এটা এটা আপনার eight ninety percent.
Ninety percent
এই পাঁঠাটাতে যদি ছাগলটা প্রজনন করা, পরবর্তীতে এর থেকে ভালো ছাগল আশা করা যায়।
ভালো মানে বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা, জি জি জি
হ্যাঁ, আমরা যেহেতু সংগ্রহ করি তো ভাই, ক্রসের ছাগল থেকে খুব ভালো মানের ছাগলের বাচ্চা এগুলা সংগ্রহ করা হয় এবং ভালো বাচ্চা আশা করা যায়।
জি জি জি। ভাই জোড়া দাম কেমন আসে?
জোড়ার দাম আসবে ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস কি?
হ্যাঁ, ফিক্সড প্রাইস বলতে হয়তো সামথিং কথা বলতে পারবি এই আর কি।
আচ্ছা, মানে কিছুটা কথা বলার শো থাকছে নাকি?
হ্যাঁ, আর বরাবরের মতো আমি একটা অফার দিয়ে থাকি যে কাস্টমারের ছাগল মনে করেন পৌঁছানো পর্যন্ত মানে ডেলিভারি যে খরচাটা আমি ওইটা দিয়ে দেবো ভাই।
জি, ক্যারিং কস্টটা, ক্যারিং কস্টটা বরাবরের মতো বলবৎ থাকছে।
হ্যাঁ, কেয়ারিং খরচ সব ছাগলে থাকবে আজকে আমার।
হ্যাঁ জুয়েল ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চাগুলো?
জি ভাই, এগুলো হরিয়ানার ক্রস ভাই।
দুইটাই দুইটাই হরিয়ানা ক্রস।
হ্যাঁ, দুটোই ক্রস।
আচ্ছা, তবে কোন জাতের সংমিশ্রণ থাকতে পারে?
এটা আপনার হরিয়ানার সাথে তোতার সংমিশ্রণ আছে ভাই।
তোতার সংমিশ্রণ আছে।
হ্যাঁ, দুটোই পাঠির বাচ্চা ভাই।
দুটো কি খাসি পাটি ভাই? পাটির বাচ্চা।
জি,
আচ্ছা, এখানে কি উল্লেখ থাকে দুটো এক মায়ের না ভিন্ন মায়ের?
এটা ভিন্ন মায়ের ভাই।
ভিন্ন মায়ের। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, ভিন্ন মায়ের।
আমার চ্যানেল এবং আমার পক্ষ থেকে আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি সত্য বলার জন্য।
না, মিথ্যা আমি বলবোই না ভাই, কারণ আমি বিক্রি করার জন্য যদি মিথ্যা কথা বলি এতে বরকত থাকবে না ভাই।
বরকত থাকবে না, সঠিক কথা। ভাই এগুলো বর্তমান বয়স কেমন চলে?
বয়স আছে মোটামুটি তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, তিন মাসের মতো ভাই, দুই দিন দশ দিন কম বেশি হইতে পারে।
আচ্ছা, অনুমানের ভিত্তিতে সচরাচর এর এর মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, বয়স দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা। অনেক আছেন জোড়া চাচ্ছেন, তারা নিতে পারবেন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
ভাই দরদাম কেমন আসে?
জোড়া চব্বিশ হাজার টাকা দাম আসবে ভাই।
জোড়া চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
দরদাম বলতে গাড়ি ভাড়া টাড়া সব ফ্রি আছে ভাই।
আচ্ছা, এখানে দরদাম করা যাবে না, তবে ক্যারিং কস্টটা টোটালি ফ্রি।
হ্যাঁ, কেয়ারিং খরচে দেখা যাচ্ছে মোটামুটি ধরেন আমার এক হাজার টাকার মতো খরচা হয়ে যায় ভাই।
দুটো ছাগল অনায়াসে লাগবে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা জুয়েল ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চাগুলো?
এগুলো হরিয়ানা ভাই।
হরিয়ানা
হ্যাঁ, হরিয়ানা তবে নাইনটি বলা যায়।
নাইনটি বলা যায়। আচ্ছা, এটা কিন্তু পিওর ব্রিড না, হ্যাঁ ক্রস ব্রিড।
হ্যাঁ, দেখেন এই ফোল্ডিংটা। হ্যাঁ, ক্রসের ভাই,
তো যারা দেখছেন ভিডিও অবশ্যই জেনে রাখবেন যে আসলে হরিয়ানা কি বৈশিষ্ট্য থাকে। বরাবরই বলি, এটা কিন্তু কান ফোল্ডিং আছে। হুম, কান ফোল্ডিং আছে, এটা সেমি ফোল্ডিং।
এরা
তো সেক্ষেত্রে ভাই কিন্তু দুটাকেই ক্রস বলছে, এটাই হচ্ছে সত্যনিষ্ঠ।
ক্রস ভাই। হ্যাঁ,
আচ্ছা, দুটো খাসি পাটি?
দুটো মেয়ে খাসি পাটি ভাই।
খাসি পাটি, এক মায়ের?
জি হ্যাঁ, এই দুটো এক মায়ের ভাই, এই দুটো একই মায়ের।
একই মায়ের। আচ্ছা, কোয়ালিটি বিচার বিশ্লেষণ করতে গেলে মোটামুটি ভালো মানের, পাশাপাশি দুটো একই মায়ের।
হ্যাঁ, একই মায়ের বাচ্চা ভাই।
এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলো বয়স মোটামুটি তিন মাস আপ আছে ভাই।
তিন মাস আপ হয়েছে। ওটাকে সামনে নিয়ে এসেন তো ভাই একটু দেখি, ওটা বডি কালার কি।
এই দেখ,
আচ্ছা, খুব দুষ্টু না, নড়াচড়া করছে।
হ্যাঁ, খুবই দুষ্ট মানে।
ভাই বর্তমানে কি এগুলা মানে খাওয়াটা সব খাচ্ছে?
হ্যাঁ, এগুলা ঘাস পাতা ভুসি খেয়ার ইনশাল্লাহ সব।
রানিং খাবার খাচ্ছে।
হ্যাঁ, রানিং খাওয়া সব আছে।
আচ্ছা, এটা আমি প্রত্যেক ভিডিওতে বা প্রত্যেক অংশে বলে দেবো, যারা ভিডিও কাটিং করে দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন। ভাই এটার ক্ষেত্রে দরদাম কেমন আসে?
এই দুটার দাম আসবে ভাই একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা, তবে গাড়ি ভাড়া সব কিছু ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এই একত্রিশের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, একত্রিশের ভিতর হয়ে যাবে ভাই।
আচ্ছা, দরদাম করার কোনো অপশন থাকছে না?
হ্যাঁ, না, দর দামের অপশন নেই ভাই।
অপশন থাকছে না। মোটামুটি কিন্তু একবার সত্যনিষ্ঠভাবে ন্যায্যভাবে দামগুলো চাচ্ছে। বর্তমানে কিন্তু ছাগলের দাম অনেক বেশি, হাট বাজারের ভিডিওগুলো দেখবেন। তো সেক্ষেত্রে ভাই যে দামগুলো চাচ্ছে দামের সামঞ্জস্য রয়েছে,
হ্যাঁ, তারপরে অবশ্যই যে সুস্থ সবল এবার দেখে নেবেন ভাই ইনশাল্লাহ।
দেখে নেবেন ভিডিও কলের মাধ্যমে।
আমাকে ভিডিও কলে বলবেন, আমি খাওয়া দেখা দিব। আমার ছাগলে যদি কোনো ধরনের সমস্যা থাকে ছাগল আপনাকে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরেও যদি সমস্যা হয় যদি কোনো রকম, তাহলে আমাকে ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ।
ব্যাগ দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জুয়েল ভাই, ভিডিও স্ক্রিনে বেশ কালারফুল এবং সুন্দর যে ছাগল দেখা যাচ্ছে, কোন জাতের ভাইয়া?
জি ভাই। হ্যাঁ ভাই অবশ্যই। এটা তোতা বাচ্চা ভাই।
তোতাপুরি, বেলচা তোতার বাচ্চা।
হ্যাঁ, বেলচা তোতার বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি দর্শককে অনেকেই বলি যে দর্শক আপনারা যদি ক্রসের ছাগল পালেন লাভবান হবেন, কিন্তু ক্রসের ছাগলে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিলে অবশ্যই আপনি লাভবান হবেন।
জি লাভবান হবে। আচ্ছা,
ক্রসের ছাগলে ক্রসের পাঠা দিলে আবার আপনি লাভবান হতে পারবেন না ভাই।
না না ডিমোশন চলে যাবে।
আর ক্রসের ছাগলে যখন হান্ড্রেড পাঠা পাঠা প্রথমবার দিবেন তখন কিন্তু নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে ভাই, একশো একশো আসবে না।
জি, আচ্ছা আচ্ছা,
এক বছর পরে গান মনে করেন খামারে রানিং আপনার হান্ড্রেড বাচ্চা শুরু হবে।
শুরু হবে পর্যায়ক্রমে জাতের উন্নয়ন হয়ে হয়ে।
আর হ্যাঁ হ্যাঁ জাতের উন্নয়ন হয় ভাই, কিন্তু পারাপারি করলে হবে না দাদা।
আচ্ছা আচ্ছা,
আর আমি এই যে পাঁঠাগুলা বরাবরই চেষ্টা করি হান্ড্রেড দেওয়ার। এই যে মুখের পাঁচটা দেখেন এই বাচ্চাটার, এবং সব দিক দিয়ে পারফেক্ট এই বাচ্চাটা ভাই।
জি, আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়ে বিচার করতে গেলে অনেক সুন্দর। হ্যাঁ, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স মোটামুটি চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস, একবার তো শক্তপোক্ত হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ শক্তপোক্ত হয়ে গেছে।
আচ্ছা, এখানে ভাই একটা বিষয় উল্লেখ করবে, এই বাচ্চাটা কি একটা মানে একটাই ছিল?
এই বাচ্চাটা একটা মায়ের একটা ছিল বলতে আমি একটাই নিছি ভাই, একটাই নিছি।
একটা নিছেন, তার বাসা হয়তো দিয়ে থাকতে পারে।
এখন ছিল কিনা আমি বলতে পারবো না,
আচ্ছা, তো ধন্যবাদ। এই ক্ষেত্রে কিন্তু ভাই সত্যি কথাই বলছে যে তার বাসা কয়টা ছিল আমার জানা না, আমি একটাই সংগ্রহ করছি।
জানা নাই ভাই, আমি একটাই নিছিলাম।
আচ্ছা, তবে শারীরিক গ্রোথটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর আছে ভাই।
আচ্ছা, দুই পাশে কালার কি সেম ভাইয়া? তো দেখা যাবে ঘোরা সেম কালার।
হ্যাঁ দুই পাশে একই সেম কালার এই বাচ্চাটার, এই দেখেন,
আচ্ছা, এই সামনের দিকে চকলেট কালার, পেছনে সাদা সংমিশ্রণ আছে।
এবং মুখের পাঁচটা খুবই ভালো ভাই, খুবই ভালো বাচ্চা।
পাঁচটা দেখা দিই, কারণ তোতাপুরি ছাগলের প্রধান সৌন্দর্য হচ্ছে মুখের দিকে।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা দরদাম কেমন আসে?
এটা দরদাম আসে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
বিক্রয়ের জন্য দরদাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা, দাম দর করা যায়?
হ্যাঁ এখানে সামথিং কিছু কথা বলা যাবে ভাই।
আচ্ছা, মানে সামান্য কিছু দরদাম করার অপশন থাকছে।
হ্যাঁ ওইটা আলোচনা সাপেক্ষে আমার সাথে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জুয়েল ভাই, আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে কোন জাতের বাচ্চাগুলো?
জি ভাই, এটা তো তার ক্রস আর এটা যমুনাপাড়ি ভাই।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, এটা যমুনাপাড়ি ক্রস আর তোতার ক্রস।
জি ক্রস, জি হ্যাঁ তোতার ক্রস ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এগুলো?
এগুলো বয়স আছে আড়াই মাস প্লাস আছে ভাই।
আড়াই মাস প্লাস।
জি হ্যাঁ দুধ ছাড়ছে ভাই।
আচ্ছা, এগুলো দুধ ছাড়ছে না ভাইয়া?
আমাদের আরেকটা কথা আমি বলে নি দর্শকে, আমাদের এলাকায় যে ছাগলগুলা অনেকেই দর্শক বলে যে ভাই আপনার এই ছাগলগুলোকে দুধ খায়, তো এখানে সিস্টেম হচ্ছে যারা প্রান্তিক খামারি বা যারা বাসা লালন পালন করে, একটা ছাগল বাচ্চা দেওয়ার এক থেকে দেড় মাসের ভিতরে ছাগল এবং মা ছাগল বাচ্চা ছাগল দুটি আলাদা করা হয়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, জি জি জি, আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য আলাদা করা হয় যাতে দ্রুত ছাগিটা দ্রুত হিটে আসে এবং বাচ্চাগুলা ঘাস পাতা টকায় খাওয়া শুরু করে।
জি জি জি,
আর ছাগিটা হিটে আসলে পারা খামারটা লাভবান হতে পারবি ভাই, পরবর্তীতে বাচ্চা দিবি লাভবান হতে পারবি।
আচ্ছা আচ্ছা
আর এই ছাগলগুলো যদি মায়ের সাথে রাখে তাহলে ছয় মাস পর্যন্ত দুধ খাবি।
আচ্ছা, ছয় মাস দুধ খাবে।
ছয় মাস যদি দুধ খায়, ছয় মাস যদি দুধ খায় তাহলে একটা খামারে ছয় মাসের খুচরা জের পড়ে যাবে, তাহলে লস প্রজেক্ট হয়ে যাবে।
সঠিক কথা ভাই, ন্যায্য কথা। লস প্রজেক্ট, অবশ্যই অবশ্যই।
এই জন্যই ছাগলগুলো দেড় মাসের ভিতরে আলাদা করা হয়।
তো সেক্ষেত্রে ভাই যে তথ্যটা উল্লেখ করলেন এটা হচ্ছে অ্যাকুরেট তথ্য। হ্যাঁ, যে মায়ের কাছ থেকে যদি আলাদা করেন তো সেক্ষেত্রে কিন্তু এগুলো মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে আলাদা করা হয় এবং বাচ্চাগুলো তো মোটামুটি আপনার খাওয়ার উপযোগী এবং রানিং হয়ে যায়।
হ্যাঁ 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 আলাদা করা হয় ভাই। হ্যাঁ উপযোগী হওয়ার পরে এখানে আমরা আলাদা করে ফেলাই দিই।
জি জি, দুইটা খাসি বাটি ভাই, পাঠি ছাগল, দুইটা দুই জাতের, দুইটা দুই মায়ের, দেখার সুবিধার্থে একসঙ্গে নেওয়া হয়েছে।
দুইটাই পাঠির ছাগল ভাই। জি ভাই। হ্যাঁ ভাই,
ভাই দরদাম কেমন আসে?
দরদাম আসতেছে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ সিঙ্গেল দেওয়া যায় ভাই।
সিঙ্গেল দেওয়া যাবে এখানে? কোনটার দাম কেমন আসবে?
এই যে তোতার ক্রস এটা আসবে ভাই পনেরো হাজার টাকা।
আচ্ছা,
আর এই যে যমুনাপাড়ি যেটা এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর জোড়া যদি কেউ কিনতে চায়, কিছু দাম দর করা যাবে?
এই পঁচিশ হাজার টাকা। আর জোড়া যদি কেউ কিনতে চায় তাহলে পাঁচশো টাকা কম নেবো ভাই।
আচ্ছা, মোটামুটি পাঁচশো কম হবে।
হ্যাঁ সাড়ে চব্বিশ।
তবে এটা ক্ষেত্রে কি ক্যারিং কস্টটা দিয়ে দিবেন?
হ্যাঁ কেয়ারিং খরচ সবগুলাতে ফ্রি আছে ভাই।
ঠিক। জুয়েল ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুইটা আপনার শিরোহী তোতার সংমিশ্রণ ভাই।
সংমিশ্রণের ক্রস। আচ্ছা, খাসি না পাটি?
জি ক্রস, দুইটাই পাঠি ছাগল ভাই।
দুটাই পাটি ছাগল। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই, এগুলা বয়স মোটামুটি তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস আছে। এগুলো মোটামুটি একটু বয়সের দিয়ে শক্তপোক্ত।
হ্যাঁ তিন, হ্যাঁ বয়সের দিকে শক্তপোক্ত আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো রানিং রানিং খাবার খাচ্ছে, দেখলে বোঝা যাচ্ছে যে অনেক বড়।
হ্যাঁ রানিং আছে ভাই।
মায়ের কাছ থেকে মোটামুটি কদিন আগে নিয়ে এসেছেন আপনি?
এগুলা আমি তো মনে করেন যে ভাই বিক্রি করি, আমি তো ধরেন বাণিজ্যিক খামারি, আমি মনে করেন কিনে নিয়ে এসে বিক্রি করি, ব্যবসা করি এক কথায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই, এক কথায়
তো এগুলা আমার তো মনে করেন যে প্রত্যেক সপ্তাহে নিয়ে আসতে হয় ভাই। হ্যাঁ প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে।
আজকে যে ছাগলগুলো আছে এগুলো যদি আজকে বিক্রি হয় যায় আমি কালকে আবার নিয়ে আসবো, এরকম সিস্টেম আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এগুলো কতদিন ধরে আছে?
এগুলা মোটামুটি আমার কাছে আছে তিন দিন হলো ভাই, অনলি তিন দিন।
তিন দিন হচ্ছে। শরীর কিন্তু এখনো ভাঙে নাই, একবারে রানিং খাবার খাচ্ছে, এটা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ রানিং খাবার খাচ্ছে ভাই।
আচ্ছা, দুইটা খাসি না পাটি ভাই?
হ্যাঁ দুইটা পাটি ছাগল ভাই।
পাটি ছাগল।
জি হ্যাঁ এই দুটো এক মায়ের বাচ্চা ভাই।
এগুলো কি এক মায়ের ভাই? এক মায়ের, তো দুটো দুই কোয়ালিটি আসছে।
হ্যাঁ এটা একটা মায়ের মতো আসছে।
কোয়ালিটি বলতে কি মানে কালার ডিফারেন্ট আসছে।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ তথ্য সবই উল্লেখ করা হলো। দরদাম সম্পর্কে জানাই ভাইয়া।
এই দুটার দাম আসবে ভাই উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস,
হ্যাঁ হ্যাঁ ফিক্সড প্রাইস, গাড়ি ভাড়া ওগুলো ফ্রি আছে ভাই।
বাড়ি গাড়ি ভাড়া মানে যে ক্যারিং কস্ট সে ফ্রি দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি আছে। তো বাচ্চা দুটো অনেক ভালো, দেখেন দুধের জন্য অনেক, দুধের ছাগল অনেক চায়।
হ্যাঁ, শিরোহী ছাগল তো সতেরো দুধের ছাগল হয়ে থাকে। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু এক কালার, শরীর ভালো, মোটা শরীর। আর এটা হচ্ছে আপনার কালারফুল ছাগল। জুয়েল ভাই, ভিডিওর এই পর্যায়ে বেশ কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, একটা বাচ্চা ছাগল।
জি ভাই। হ্যাঁ ভাই এটা
এটা কোন জাতের ভাই?
এটা ভাই তোতার বাচ্চা, তোতার ক্রসের বাচ্চা।
তো তার ক্রসের বাচ্চা, খাসি না পাঠি?
হ্যাঁ অনেকে খাসির বাচ্চা অনেকেই বলে যে জুয়েল ভাই আমাকে হান্ড্রেড খাসির বাচ্চা দেন। আসলে হান্ড্রেড তো খাসির বাচ্চা হয় না ভাই, তবে যারা বুঝে তারা হান্ড্রেড বাচ্চা হলে ওটাকে পাঁঠা রেখে দেয় প্রজননের জন্য।
আচ্ছা, পাঠা করে। জি জি জি,
আর এই ক্রস বিটের খাসি ছাগল অনেক বড় হয় ভাই। হ্যাঁ ক্রস বিটটা অনেক বড় হয় এবং দেখতে ভালো লাগে এবং এগুলো অসুস্থ কম হয়।
অনেক বড় হয়। জি জি জি,
এই এই ছাগলটা অনেক হাইটে হবে, অনেক বড় হবে। এই ছাগল ইচ্ছা করলে আপনারা রাখতে পারেন।
সেও তো মাশাআল্লাহ অনেকটাই বড়। এর বর্তমান বয়স কেমন চলে?
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, তোতার বাচ্চা। মোটামুটি চার মাস বয়স আছে ভাই।
চার মাস বয়স চলে। আচ্ছা, মোটামুটি বিষয় হচ্ছে যে আমি আমার চ্যানেল থেকে যে তথ্যগুলো উল্লেখ করি না, সেগুলোর মধ্যে সকলেই যে সত্য তা না, অনেক সময় মিস্টেক হয়ে যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করছি ইনশাল্লাহ যে এই মাস থেকে সকল তথ্য সঠিক দিব, আর ভক্কচকর খামাইদের মানে ভিডিও করবো না।
হ্যাঁ হতে পারে ভাই, অবশ্যই ভাই।
জুয়েল ভাইকে আমার আসলে সত্যি ভালো লাগে, মানসিকতা অনেক ভালো মানুষ। তো আমাদের দর্শক রয়েছেন অবশ্যই জুয়েল ভাইয়ের কাছ থেকে ছাগল নেবেন পছন্দ হলে এবং দাম দরে মিললে।
এবং এটা দেখেন অল বডি একই কালার আছে।
সাবা, আচ্ছা আচ্ছা, প্রিন্টের ছাগল, সৌন্দর্যের ছাগল।
হ্যাঁ একই একই কালার, সুন্দর প্রিন্টের ছাগল।
যারা তোতাপুরি অরিজিনাল খাসি বাচ্চা খুঁজছেন তারা পাবেন না, ক্রসের মধ্যে নিলে।
অরিজিনালের দরকার নাই ভাই, এগুলা ছাগল পাইলে পারে অরিজিনালের দরকার নাই, অরিজিনাল ছাগলের অনেক টাকা দাম।
জি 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 জি
আর এই ছাগলটা ক্রসের হতে পারে, কিন্তু এই যে এরকম গ্রোথের ছাগল পালবেন, গ্রোথের ক্রসের ছাগল অনেক বড় হয় ভাই।
জি। আচ্ছা জুয়েল ভাই, একটা সঠিক ধারণা দিবেন যে এই ছাগলটা যখন প্রাপ্তবয়স্ক হবে মোটামুটি লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ এটা সর্বোচ্চ পালার নিয়ম হচ্ছে দেড় বছর ভাই।
দেড় বছর।
এটা বাসায় নিয়ে যায় যদি মনে করেন যে ভাই এটা একশো কেজি করবো, সম্ভব না।
জি জি,
আর একটা কথা মাথায় রাখবেন, ছাগলকে এখনই দানা খাবার খাওয়াবেন না, এগুলা ঘাস পাতার পাশাপাশি ছোট করে খ্যার ভুসি খাওয়াবেন।
আচ্ছা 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 আচ্ছা,
যখন ছয় থেকে সাত মাস বয়স হবে তখন এদেরকে হালকা পাতলা দানা খাওয়া শুরু করাবেন।
জি জি জি,
আর এই ছাগলটা যদি দেড় বছর বয়স হলে পরে লাইফ ওয়েট হয় ভাই একশো থেকে একশো বিশ কেজি পর্যন্ত।
একশো থেকে একশো বিশ কেজি। তবে সঠিক পরিচর্যা করতে হবে।
হ্যাঁ আমাকে অনেক দর্শক ফোন দিয়ে বলে জুয়েল ভাই আপনার থেকে ছাগল নিছিলাম, ছাগল আশি কেজি হয়েছে, একশো কেজি হয়েছে, ভাই আমাকে আবার দুইটা বাচ্চা দিবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো দোয়া রাখেন যাতে আমি ভালো জিনিস দিতে পারি।
ভালো দিয়ে নিতে পারেন। জুয়েল ভাই, এটার দরদাম কেমন আসে?
জি ভাই এটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম আসছে ভাই।
আঠারো হাজার পাঁচশো। ফিক্সড প্রাইস কি?
হ্যাঁ আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ এটা ফিক্সড প্রাইস, তবে গাড়ি ভাড়াও সব কিছু ফ্রি আছে ভাই।
সব কিছু ফ্রি আছে।
হ্যাঁ জি ভাই।
জুয়েল ভাই, ভিডিওর পর্যায়ে মোটামুটি একটু বড় বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের?
হ্যাঁ বড় বাচ্চা ভাই, এগুলা তো তার ক্রস ভাই।
তোতার ক্রস জাতের না?
হ্যাঁ হ্যাঁ ক্রস জাতীয়।
দুইটাই?
দুইটাই ভাই, এই দুইটা একই মায়ের বাচ্চা ভাই, এবং ফেসটা অনেক ছোট ফেস।
দুটো কি এক মায়ের ভাই? একই মায়ের, একই কোয়ালিটি দেখেন,
এই দেখেন দেখেন ছোট ফেস দুইটা বাচ্চারই,
শর্ট ফেস। আচ্ছা আচ্ছা, তোতাপুরি প্রধান বৈশিষ্ট্য শর্ট ফেস থাকবে, এটাই মূল বিষয়। আচ্ছা, আমার মনে হয় ভাই যে এগুলো ক্রস হলো হাই কোয়ালিটি ক্রস।
মুখটাই সুন্দর আছে। হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটির ক্রস। এবং এই বাচ্চাগুলো যেহেতু এখন আপনার মোটামুটি বয়স আছে ভাই চার মাস প্লাস আছে, পাঁচ মাসের একটু কম আছে, এগুলো ছয় থেকে সাত মাসের ভিতর ভাই হিটে আসে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো বাচ্চা যদি একবার হিটে আসে, এগুলো বাচ্চা মোটামুটি ধরেন কাস্টমারের জন্য অনেক ভালো হবে, অনেক ফেভারিট হবে ভাই এগুলো ছাগল।
অনেক ভালো, কারণ অল্প সময়ের মধ্যে চলে আসবে এবং অল্প সময় বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, এবং অনেক গ্রোথের ছাগল ভাই এই দুটো বাচ্চা।
গ্রোথফুল ছাগল। এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলো মোটামুটি চার মাস প্লাস আছে ভাই, পাঁচ মাসের একটু কম আছে।
চার মাসের প্লাস। আচ্ছা, বলা যায় অনেকটাই শক্তপোক্ত বড় বাচ্চা। হ্যাঁ, সেও ভালো না ভাইয়া?
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটো কি মেয়ে ছাগল? দুটো মেয়ে ছাগল, একই মায়ের, দুটো একই কোয়ালিটির, একই গ্রোথের। তো অনেকে আছেন যে জোড়া খুঁজেন বাড়ির জন্য বা আপনার খামারের জন্য, তারা কিন্তু অনেক নিতে পারেন এবং এখান থেকে অল্প সময় ফল পেয়ে যাবেন, কারণ অল্প সময় হেঁটে আসবে।
জি ভাই অবশ্যই।
ভাই জোড়ার দাম কেমন আসে?
জি ভাই, জোড়ার দাম আসবে আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার টাকা জোড়া, ফিক্সড প্রাইস, দরদাম করা যাবে না?
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস, দরদাম করা যাবে না ভাই।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল তিন চার দেওয়া যাবে?
সিঙ্গেল কিনতে গেলে আবার বাইরে যাবে ভাই, সিঙ্গেল কিনতে গেলে চল্লিশ হাজার টাকা দাম আসবে, মানে দুইটা ছাগলে দুই হাজার টাকা বাইরে যাবে।
বাইরে যাবে, বাইরে যাবে নাকি?
আর যদি বলে জুয়েল ভাই আমি এক জায়গায় নেবো দুইটা ছাগল আটত্রিশ হাজার টাকা দাম, তার জন্য খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এবং ছাগলটা আমি মানে মনে থেকে বলেছি ভালো হবে ভাই, আমার নিজের কথা না।
ভালো হবে, জি
এই ছাগলগুলা যে যে সুন্দর গ্রোথ আছে দেখেন।
জি জি, যেমন কোয়ালিটি সে অনুযায়ী কিন্তু এর পেট থেকে ভালো মানে বাচ্চা আসবে। এবং পর্যায়ক্রমে এগুলো মোটামুটি অনেক হাইট বাড়বে না ভাই? জুয়েল ভাই, ভিডিওর পর যা একটা বড় মানের ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই। জি ভাই, হ্যাঁ, এই ছাগলটা বড় মানুষ ছাগল ভাই, এটা শিরোহের ক্রস আছে ভাই।
আচ্ছা, কোন জাতের ভাইয়া? শিরোহী ক্রস জাতের।
জি, এটা পাটি ছাগল ভাই।
খাসি না পাটি? মেয়ে ছাগল। অনেকে পাঠি বোঝে না, তাদের উদ্দেশ্যে মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে ছাগল। হ্যাঁ, আর তবে এই ছাগলটা আপনি একটু রেডি ছাগল এই জন্যই, কারণ এটা মোটামুটি ধরেন পাঁচ মাস প্লাস, মানে ছয় মাসের একটু কাছাকাছি আছে এই বাচ্চাটা।
পাঁচ মাস প্লাস। আচ্ছা আচ্ছা
অল্প কিছুদিনের ভিতর ভাই হিটে আসবে। যারা নতুন মানুষ ছোট বাচ্চা পালন করতে পারবে না, তাদের জন্য এই বাচ্চাটা অত্যন্ত ফেভারিট।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হবে। জি জি, সঠিক নির্দেশনা দিয়েছেন।
এবং এটা আমি একটা সাশ্রয় রেটে দিয়ে দেবো আজকে।
সাশ্রয় রেটে কেমন দাম লাগবে বলেন?
হ্যাঁ, এটা সাশ্রয় রেটে দেবো। এটা অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা দাম।
অনলি শুধুমাত্র বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ, বারো হাজার পাঁচশো। শুধু গাড়ি ভাড়া তাই না, গাড়ি ভাড়াও হোম ডেলিভারি ফ্রি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ক্যারিং কস্টটা ফ্রি।
হ্যাঁ, কেয়ারিং খরচ শুদ্ধ ফ্রি দিয়ে দেবো আমি।
আচ্ছা, দামটা মোটামুটি অনেকটাই রিজনেবল বলে দিয়েছেন, তার পাশাপাশি কিন্তু ক্যারিং কস্ট আপনি পেয়ে যাবেন। তো যারা খুঁজছেন যে বড় মানের একটা ছাগল, তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই, এবং এবং দেখেন অল সাইড এক কালার, কালারফুল ছাগল ভাই,
আচ্ছা, কালারফুল ছাগল। আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি বিশ্লেষণ করতে গেলে কিন্তু আপনি বুঝতে পারছেন যে কেমন মানের ছাগল এটা। এই পাশে নিয়ে আসেন, দুই পাশে সেম কালার। জুয়েল ভাই, এটা কোন জাতের ছাগল?
একই সেম কালার। জি ভাই, এটা ভাই কাশ্মীরি ছাগল।
কাশ্মীরি ছাগল।
হ্যাঁ, কাশ্মীরি ছাগল।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি ছাগল কিন্তু দীর্ঘদিন যাবত আমাদের দেশে প্রচলন হয়ে আসছে।
হ্যাঁ, কাশ্মীরি ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে ছাগল না খাসি?
এটা এটা খাসি ছাগল ভাই।
খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
বর্তমান বয়স কেমন চলে?
মোটামুটি বয়স আছে তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস, তা বলা যায় শক্তপোক্ত বর্তমানে।
হ্যাঁ, তিন মাস প্লাস। হ্যাঁ, তবে কাশ্মীরি খাসি ছাগলগুলো অনেক বড় হয় ভাই।
জি জি জি,
কাশ্মীরি খাসি, আপনি শিরোহী, হরিয়ানা, এগুলো ব্রিটেল, এগুলো ছাগল অত্যন্ত ভালো মানে গ্রোথের ছাগল।
মাংস উৎপাদনকারী ছাগল।
হ্যাঁ, মাংস জন্য খুবই ভালো ছাগল এগুলো ভাই।
জি জি জি, এটা মোটামুটি সেবা ভালো আছে। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা দর দাম আসে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা আসবে।
ষোলো হাজার পাঁচশো। এটা কি সিঙ্গেল বাচ্চা না সঙ্গে দু একটা আছে? আর সিঙ্গেল বাচ্চা।
হ্যাঁ, শুধু সিঙ্গেলই বাচ্চা একটা।
অনেকে আছেন সিঙ্গেল কিনতে চান, তারা কিন্তু কিনতে পারবেন।
এটা হ্যাঁ, সিঙ্গেল নিলে এই বাচ্চাটা নিতে পারবেন এবং অত্যন্ত ভালো আছে।
আচ্ছা ভাই, দামটা আবার বলেন।
দাম হবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, না দর দাম না, গাড়ি ভাড়া ফ্রি আছে, ডেলিভারিটা ফ্রি আছে ভাই।
দরদাম করা যাবে এটা ক্ষেত্রে? গাড়ি ভাড়া দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা মুখ ঘুরে আসছে, মুখ দেখেন, মুখটা কল দেখাই।
এই দেখেন ভাই, সুন্দর বাচ্চা দেখেন,
এই বাবু আসো, সুন্দর বাচ্চা, এক কালার একবারে, কানে কিন্তু আসলে অনেক সুন্দর। তো জুয়েল ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
সেম কালার। জি ভাই, এটা আপনার শিরোহিত তার ক্রস ভাই।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস বাচ্চা।
হ্যাঁ, সংমিশ্রণে আছে।
খাসি না পাটি?
এটা পাটি ছাগল ভাই,
পাটি ছাগল। পাটি হলে তো মোটামুটি সেবা ভালো ভাইয়া, কালারফুল ছাগল।
এবং অত্যন্ত মানে কালারফুল ছাগল ভাই।
অনেকে আছেন।
আমি চেষ্টা করি বরাবর কাস্টমার এক ভালো কালারফুল ছাগল দেওয়ার জন্যে, কারণ কালো ছাগল আমাদের নাটোর জেলায় চলে না ভাই।
জি জি জি
অনেক জেলায় চললেও আমাদের এখানে সৌন্দর্য কালারফুল গেট আপ ফুল ছাগল চলে।
জি জি জি, সেগুলো চলে।
এইগুলো ছাগল দেখেন অল অল বডি এক কালার।
অল বডি কালার, দুই পাশে সেম কালার ভাই, সেম কালার, অনেক সুন্দর গর্জিয়াস কালার কিন্তু।
হ্যাঁ, সেম সেম কালার আছে।
হ্যাঁ, এটার তো যারা আছেন যে মানুষের মতো বাচ্চা খুঁজছেন তারা কিন্তু অনায়াসেই ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, এগুলো বাচ্চা নিতে পারেন ভাই।
আচ্ছা ভাই, এটা খাসি না পাটি?
এটা পাটি ছাগল ভাই।
পাটি ছাগল। আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
হ্যাঁ, পাটি ছাগল। এটা ষোলো হাজার পাঁচশো টাকা চাচ্ছি ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, আরও পাঁচশো টাকা কম, ষোলো হাজার টাকা দাম।
দামাদামি করে দেবে ভাই? পাঁচশো কমাই দিলেন। আচ্ছা, আমার সুবাদে ভাই দাম কমাই দিল ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ষোলো হাজার টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস।
এটার ক্ষেত্রেও কি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন?
হ্যাঁ, আমি যেহেতু দিতে চাইছি ভাই সবগুলাতেই, হ্যাঁ সবগুলাতেই আমি আজকে গাড়ি ভাড়া হোম ডেলিভারিটা ফ্রি ইনশাল্লাহ চলবে ভাই।
সবগুলো দিয়ে দেবেন নাকি? এই অফার কি বরাবর চলবেই?
আমি বরাবরই অফারটা রাখার চেষ্টা চিন্তা ভাবনা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জুয়েল ভাই, এই বাচ্চার কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস বাচ্চা।
হ্যাঁ, হরিয়ানার ক্রস বাচ্চা, খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি না পাটি? খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে না ভাই?
জি, খাসি বাচ্চা। হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ। খাওয়া দাওয়া দেখেন কি সুন্দর খাওয়া দাওয়া আছে।
অনেক খাচ্ছে না? ও আচ্ছা, রানিং খাবার খাচ্ছে। এটা বর্তমান বয়স কেমন চলে?
বয়স তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস, একবারে শক্তপোক্ত হয়ে আসছে। আচ্ছা, এই বাচ্চাটা কি একটা মেয়ে একটা ছিল নাকি?
না, আর জোড়া ছিল ভাই।
জোড়া ছিল।
হ্যাঁ, জোড়া ছিল, মেয়েটা বিক্রি করে না, আমি খাসিটা নিছি ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি নিয়ে আসেন। ও আচ্ছা আচ্ছা, মোটামুটি শারীরিকভাবে অনেকটা সুন্দর। ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা দাম একদম বারো হাজার পাঁচশো টাকা দাম।
একদম বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা।
কোনো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
না, হ্যাঁ, ফিক্সড প্রাইস ভাই।
তবে ক্যারিং কস্টটা দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, কেয়ারিং খরচ বরাবরের মতো থাকবি ভাই।
দেখেন ছাগল বলে খায় না, কত সুন্দর খাচ্ছে। এটা কিন্তু খোকসা পাতা, আঞ্চলিক ভাষায় খোকসা পাতা বলি, সেই খোকসা পাতা খাচ্ছে।
খাওয়া দাওয়া দেখেন,
আবার ওখানে যে ঘাস পাতা খায় না, বুঝি না কি কারণে।
ওই যে ছাগলগুলো উন্নত জাতের খাবার খায় ভাই, যেহেতু ছাগল গরু ঘাসই মেন।
জি জি জি
এর পাশাপাশি আমরা আধুনিকতার কারণে মনে করেন ধানের খের ছোট করে কাটিয়ে গমের চিকন ভুসিটা দিয়ে মাখা দিয়ে আমরা খাওয়ানো শিখেছি উদ্বৃত্ত হিসাবে ভাই এটা।
জি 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 জি
তবে এই ছাগলগুলো লালন পালন করা বাসা বাড়ি বাসার ছাদেও পালন করতেছে ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় দুর্গম এলাকায়।
জি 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 আচ্ছা আচ্ছা,
আর আমাদের যদি এলাকায় যদি ঘাস পাতা থাকে তাহলে আর ছাগলের জন্য কোনো টেনশন নাই ভাই, এগুলা নির্দ্বিধায় পালতে পারবেন আপনারা।
সমস্যা নেই, সকল কিছু খাবে এবং পালন করা কিন্তু বর্তমানে খুবই সহজ। হ্যাঁ, সবই খায়। তো জুয়েল ভাই, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই। হ্যাঁ ভাই।
আর বরাবর কিন্তু আমার চ্যানেল থেকে প্রত্যেক খামারি, প্রত্যেক ব্যবসায়ী শেষের দিকে কিছু বক্তব্য দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনার লেনদেনে কোনো সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ লেনদেনে আমি তো যেহেতু অনেকদিন যাবতে অনলাইনে ছাগলের বিজনেস করেছি ভাই, তো ইনশাল্লাহ সবারই আমার প্রতি একটা আস্থা এসে গেছে।
জি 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 জি
আমাকে আগে বলতে হতো যে ভাই আপনি টাকা পাঠান বা এসে নিয়ে যান, এখন আমাকে ডাইরেক্টলি বলে যে জুয়েল ভাই আপনার প্রতিবেদন দেখছি, ওই দুইটা ছাগল দিয়ে দেন, আপনার বিকাশ নাম্বার দেন বা নগদ নাম্বার দেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা বিকাশ নগদে বিশ্বাস করবেন না তারা আমার নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার আছে, ওখানে পাঠাতে পারবেন, ওখানে ব্যাংক অ্যাকাউন্ট আমার এভিডেন্স আছে, আমি পাঠাতে পারবো।
ব্যাংক অ্যাকাউন্ট।
আর যদি কোনো দর্শক বলতে পারে যে জুয়েল ভাই টাকা দিছি ছাগল পাই নাই, তাহলে তাকে আমি আপনার চ্যানেলের মাধ্যমে সে আমার আমার এখানে আসবে, তার গাড়ি ভাড়া বাবদ সব খুচরাপাতি দিয়ে দেবো, আমি ডবল টাকা তাকে জরিমানা দেবো ভাই।
জি, আচ্ছা আচ্ছা, মানে তার কোনো ক্লেম নাই।
হ্যাঁ, আমি এটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক আপনাকে বলে যে জুয়েল ভাই টাকা দিছি ছাগল পাইনি, তাহলে সেক্ষেত্রে আমি তাকে ডবল টাকা দিব ভাই।
জি জি জি,
এটা আমি তাকে চ্যালেঞ্জ করলাম যদি কেউ থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রেকর্ড থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে ভাই কিন্তু চ্যালেঞ্জ ছুটছে আপনাদের সঙ্গে, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ আমি চ্যালেঞ্জ দিলাম যে যদি কেউ টাকা নিয়ে আমি ছাগল না দিই, আমি যত টাকা জরিমানা ছাগলের দাম ডবল টাকা দিয়ে দেবো ভাই।
ডবল দিয়ে দেবেন। আচ্ছা, আপনার কোনো ক্লেম নেই, যার কারণে আপনি সৎ সাহসে বলছেন।
না অবশ্যই ভাই, ইনশাল্লাহ দোয়া রাখেন,
আচ্ছা, আজকে কিন্তু আমার চ্যানেল থেকে প্রথমবার, আজকে দ্বিতীয়বার, তো সেক্ষেত্রে আমি কোনো কমপ্লেন পাইনি, ইনশাআল্লাহ আগামীতে পাবো না।
ইনশাল্লাহ দোয়া রাখেন কোনো দিনই যাতে আমার এই কমপ্লেনটা না থাকে ভাই। কারণ একটা ছাগল একটা মানুষ আশায় নেয় ভাই, আমি তার পাঁচ দশ হাজার টাকা মাইরে খায় বাল বাচ্চাকে খাওয়ায়, আমি তো পরপারে যাইতে হবে ভাই।
জি জি জি, অবশ্যই
আর বিষয় সেটা না, একটা ব্যবসায়ী কোনোদিন দোকানের প্রতিষ্ঠানের জিনিস দশ বিশ হাজার টাকা নিয়ে অন্তরালে চলে যাবি না ভাই, যাও লাভ হবে না ভাই, কারণ এটা আমার প্রতিষ্ঠান।
অবশ্যই যেতে হবে, নয়ছয় করে না। জি অবশ্যই অবশ্যই,
ইনশাল্লাহ দোয়া রাখেন, পাঁচশো টাকা লাভ করবো আপনাকে বলে নেবো দাদা, পাঁচ টাকা আপনার হারাম খাবো না, অন্যায় খাবো না ভাই, ইনশাল্লাহ দোয়া রাখেন।
জি জি জি, অন্যায় করবেন না। আচ্ছা, তো জুয়েল ভাই ইনশাআল্লাহ ভালো কথা বলেছেন।
আচ্ছা
আজকের মতো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।